আবাস আমরাই করে দেবো। যে এগারো লক্ষ লিস্ট আমি দিয়েছি আপনাদের, আমি বলি ইলেকশন শেষ হওয়ার পরেই প্রথম কিস্তির টাকা প্রস্তুতি শুরু হয়ে যাবে। ঘর এগারো লক্ষ বাড়ির লিস্ট আমরা দিয়েছিলাম, যাতে কোথাও কোনো রকম কালির দাগ ছিল না, সব লিস্ট পরিবর্তন করে সত্যিকারের যারা গরিব তাদের। তোমরা কেন দিলে না সে টাকা? একশো ছত্রিশ বার টিম পাঠালে, কোয়ারি করলে, জিজ্ঞাসা করলে, তারপরে তারা গিয়ে রিপোর্ট দিল। আমি প্রধানমন্ত্রীকে তিনবার মিট করলাম, অফিসারদের সাথে অফিসারদের মিটিং হলো, কই টাকা তো দিলে না।
हम गरीबों के लिए तीन करोड़ और नए मकान बनाएंगे। ये मोदी की गारंटी है।
টাকা রাজ্য সরকার দেবে, আর পঞ্চাশ দিনের বেশি যদি কেউ ষাট দিনও করতে চায় আমার কোনো আপত্তি নেই। এগারো লক্ষ বাড়ি পুরো ডেটা দিয়ে দিয়েছিলাম যে করে দিন। বিজেপি বলল কর দেঙ্গে, উসকা বাদ নেই হুয়া, হয়নি। আমি আপনাদের বলে যাচ্ছি, এই বছরের শেষের দিকে এগারো লক্ষ বাড়ি যাদের লিস্ট করা আছে প্রথম ফেজে আমরা এই বছরের মধ্যেই অর্ধেক টাকা ষাট হাজার টাকা দেব, এবং যেই ষাট হাজার টাকার কাজ হয়ে যাবে পরে আবার ষাট হাজার টাকা দেবো, অর্থাৎ এক লক্ষ বিশ হাজার টাকা আমরা এগারো লক্ষ বাড়ি আমরা এই প্রথম ফেজে করব। বিজেপির একজন নেতা কি বলল, তিন মাস বাদে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে। আমি বলি সাহস তো কম নয়, সাহস থাকা ভালো, কিন্তু দুঃসাহস থাকা ভালো নয়। মুখে বড় বড় কথা আর শুধু মিথ্যে কথা, ভিডিও তৈরি করে ডিস্টর্ট করা, মানুষকে ভয় দেখানো, মানুষকে চমকানো। ভয় পাওয়ার কথা নয়। আমিও সারা ভারতবর্ষের খবর রাখি।